আপনার বাড়ির ঢালাইয়ের জন্য আপনি যে বালিগুলো ব্যবহার করবেন ওই বালিগুলো ভালো না খারাপ আপনি কীভাবে পরীক্ষা করবেন? বালি ভালো না খারাপ এটা দেখার জন্য আপনাকে বালি ল্যাবে নেওয়ার প্রয়োজন নেই, বরং আপনি নিজেই এটা পরীক্ষা করতে পারবেন। প্রথমে এক মুঠো বালি নিয়ে এভাবে হাতের তালুতে স্বাভাবিকভাবে ডললে যদি হাতের তালুতে ধুলা না লাগে তবে বুঝতে হবে বালিগুলো ভালো। আর যদি তালুতে এরকম ধুলা লেগে থাকে তবে বুঝতে হবে বালিতে পলি বা কাদা আছে। এটা হলো প্রথম পরীক্ষা। এরপর দ্বিতীয় পরীক্ষা হলো খালি চোখে পর্যবেক্ষণ, মানে এক মুঠো বালি নিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করলে বালির কোণার আকার প্রায় সমান আয়তনে থাকবে, তখন বুঝতে হবে বালিগুলো ওয়েল গ্রেডেড, অর্থাৎ ভালো বালি। এরপর আরেকটি পরীক্ষা হলো একটি কাচের গ্লাসে এক চতুর্থাংশ বালি নিয়ে বাকিটা পানি দিয়ে ভর্তি করে কিছুক্ষণ রেখে দিলে যদি উপরে ময়লা জমে থাকে তাহলে বুঝতে হবে বালি ভালো নয়। এরপরের পরীক্ষাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরীক্ষায় বালি যদি ফেল করে তাহলে ওই বালি না নেওয়াই ভালো। পরীক্ষাটি হলো একটি স্বচ্ছ পরিষ্কার কাচের গ্লাসে পর্যাপ্ত পানি নিয়ে এতে এক মুঠো নমুনা বালি নিয়ে ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর বালি স্থির হলে পানি জিহ্বা স্পর্শে আনলে যদি লোনা স্বাদ অনুভূত হয় তাহলে বুঝতে হবে ওই বালু লবণযুক্ত, অর্থাৎ ওই বালি ভালো নয়। এই ধরনের বালু ঢালাইয়ে ব্যবহার করলে দেয়ালে লোনা ধরা সহ কাঠামো দুর্বল ও স্টিলে ক্ষতি হতে পারে। তাই অবশ্যই বালি কেনার আগে এই পরীক্ষাগুলোর মাধ্যমে নিশ্চিত হয়ে বালি সিলেক্ট করবেন।